যখন শরণাগতি আসে, শ্রীমদ্ ভগবদ গীতা বললেন যে সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ। এখানে একং বললেন, একং বলতে আর কারো না, গোবিন্দ ছাড়া, শ্রীকৃষ্ণ ছাড়া, রাধা মাধব ছাড়া, নিতাই গৌর সুন্দর ছাড়া। গীতা তো কৃষ্ণ বলছেন না, তো মাম বলতে এখানে কে? মাম বলতে কি আমি? মাম বলতে শ্রীকৃষ্ণ। তুমি কোনো দিকে তাকাবে না, কোনো ধর্মের দিকে, কোনো মতের দিকে, কোনো পথের দিকে, কোনো বক্তব্যের দিকে না তাকিয়ে একমাত্র আমি যে তোমাকে কথা বলছি, সর্বগুহ্যতমং ভূয় শৃণু মে পরমং বচ, মনমনা ভব মদ্ভক্ত ভব মজ্জাজি মাং নমস্কুরু। এই যে নবধা ভক্তি, ভক্তির কথাই তো বলছেন। ভাগবতের সার কি? নববিধা ভক্তি। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্মনিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণু ভক্তিশ্চেত নবলক্ষণা ক্রিয়েত ভগবত তদ্ধা তন্মন্যে ধিতমুত্তমম। গীতার সার কথা কি? এই শরণাগতি, এই নবধা ভক্তি। ময়ৈব মনো আধৎস্য মন ময়ি বুদ্ধিং নিবেশয়।